মহান আল্লাহকে বিশ্বাসের ক্ষেত্রে কেউ আস্তিক, আবার কেউ নাস্তিকতার পরিচয় দেয়। কিন্তু বিশ্বের সব মানুষ একটি বিষয়ে একমত, তা হলো সবাইকে মরতে হবে। যে ঘোষণা আল্লাহ আগেই দিয়ে রেখেছেন পবিত্র কোরআনে। বিজ্ঞান যতই বেশি রহস্যভেদ করছে, ততই যেন ইসলামের ভবিষ্যৎবাণীর সত্যতা প্রকাশ পাচ্ছে। ঈশ্বর কণা নামে পরিচিত রহস্যময় হিগস বোসন কণার অস্তিত্ব আবিষ্কার করে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন বিজ্ঞানী পিটার হিগস ও ফ্রাঁসোয়া ইংলার্থ। তাদের এই আবিষ্কার নোবেল প্রাইজের চেয়েও বেশি আলোচনায় ছিল। মূলত বিজ্ঞানী হিগস ও ইংলার্থ সহ একদল কণাতত্ত্ববিদ উনিশশো ষাট সালে অতি পারমাণবিক কণার বা সাব অ্যাটমিক পার্টিকল ভরের উৎস খুঁজতে গিয়ে একটি মডেল প্রস্তাব করেন। ওই মডেলে একটি অনুপস্থিত কণার কথা বলা হয়, যার নাম দেওয়া হয় হিগস বোসন। ব্রিটিশ বিজ্ঞানী পিটার হিগস এবং এ নিয়ে কাজ করা বাঙালি বিজ্ঞানী সত্যেন বসুর নামের অংশবিশেষ নিয়ে এই নামকরণ করা হয়। তাত্ত্বিক পদার্থবিজ্ঞান অনুসারে আমাদের এই মহাবিশ্বের সবকিছুই ভর পেয়েছে এই হিগস বোসন কণার কাছ থেকে। তাই এই কণার সন্ধান পাওয়া মানে এক হিসেবে মহাবিশ্বের সৃষ্টির রহস্য উন্মোচন করা। সে কারণে এটি পরিচিতি পেয়ে যায় ঈশ্বর কণা নামে। এরপর আলোচনায় আসে সূর্য পশ্চিম দিকে ওঠার বিষয়টি। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র আমাদের এই গ্রহটিকে ঘিরে রেখেছে অদৃশ্য এক শক্তি বলয়ের মাঝে। সোলার রেডিয়েশনের ক্ষতিকর প্রভাব থেকে জীবজগৎকে রক্ষা করছে এই চৌম্বক ক্ষেত্র। কিন্তু আমরা একে যত স্থিতিশীল ভাবি, আসলে তা স্থিতিশীল নয়, বরং সদা পরিবর্তনশীল। পৃথিবীর ইতিহাসে চৌম্বক মেরুর পরিবর্তনের ঘটনা ঘটেছে কয়েকশো বার। এই পরিবর্তনের ফলে উল্টে যায় উত্তর ও দক্ষিণ মেরু। সম্প্রতি বিজ্ঞানীরা জানিয়েছেন আরও চাঞ্চল্যকর তথ্য। তারা বলেছেন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার সময় ঘনিয়ে এসেছে। অথচ শত শত বছর আগে পবিত্র কোরআনে সূরা আনামে মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, যেদিন আপনার পালনকর্তার কোনো নিদর্শন এসে যাবে তখন এমন ব্যক্তির ঈমান কোনো উপকারে আসবে না যে পূর্ব থেকে ঈমান আনয়ন করেনি কিংবা স্বীয় বিশ্বাস অনুযায়ী কোনো সৎ কাজ করেনি। হে নবী, আপনি বলুন, তোমরা অপেক্ষা করতে থাকো, আমরাও অপেক্ষা করতে থাকলাম। অধিকাংশ মুফাসসিরের মতে অত্র আয়াতে কোনো নিদর্শন বলতে পশ্চিম দিক থেকে সূর্যোদয়কে বোঝানো হয়েছে। ইবনে জারির আত-তাবারি বলেন, আয়াতে বর্ণিত নিদর্শনটি পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হওয়াই অধিক বিশুদ্ধ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন, যতদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে না ততদিন কিয়ামত হবে না। যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষ তা দেখতে পাবে, তখন সকলেই ঈমান আনবে। তখন এমন ব্যক্তির ঈমান কোনো উপকারে আসবে না যে পূর্ব থেকে বিশ্বাস স্থাপন করেনি কিংবা স্বীয় বিশ্বাস অনুযায়ী কোনো সৎ কাজ করেনি।
সম্প্রতি নাসার বিজ্ঞানীরা সামনে এনেছেন আরও এক চাঞ্চল্যকর তথ্য। নাসার একটি গবেষণায় উঠে আসে, মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। গবেষকরা সে শব্দ শুনে বলছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছেন বা জিকির করছেন। হজরত আবুদার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয়, হে আল্লাহর রাসূল, আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন? উত্তরে তিনি বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনেছি তোমরা তা শোনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে। আকাশের চার আঙুল পরিমাণও জায়গা খালি নেই, কারণ সবখানেই ফেরেশতারা সিজদায় আছেন আর আল্লাহর জিকির করছেন। এ অবস্থায় ডোমসডে ক্লক বা কেয়ামত ঘড়ি দিয়েছে নতুন এক বার্তা। এ বিষয়ে বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এবং মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, প্রায় আটাত্তর বছর আগে বিজ্ঞানীরা একটি টাইম পিস তৈরি করেছিলেন, যার নাম ডোমসডে ক্লক বা কেয়ামত ঘড়ি। মূলত পৃথিবী কত দ্রুত মানবতার ধ্বংসের দিকে অগ্রসর হচ্ছে তা বোঝার জন্য এই ঘড়ি তৈরি করা হয়েছিল। সাধারণ ঘড়িতে ষাট সেকেন্ডে ঘন্টা হলেও ডোমসডে ক্লকের হিসেব সম্পূর্ণ ভিন্ন। এই ঘড়িতে রাত বারোটা এমন একটি মুহূর্তকে নির্দেশ করে যখন পৃথিবী মানুষের জন্য বসবাসের অযোগ্য হয়ে উঠবে। দুই বছর ঘড়িটি রাত বারোটার নব্বই সেকেন্ড আগে ছিল। মঙ্গলবার বিজ্ঞানীরা ডোমসডে ক্লক রাত বারোটার উননব্বই সেকেন্ড আগে সেট করেছেন। এটি এই পর্যন্ত ঘড়ির সবচেয়ে কাছের সময়। প্রতি বছর বিজ্ঞানীরা এবং নোবেল বিজয়ী বিশেষজ্ঞদের একটি দল এই ঘড়ির সময় নির্ধারণ করেন। এটি এমন একটি উপায়ে তৈরি হয়েছে যাতে মানুষের মনোযোগ আকর্ষণ করে এবং পৃথিবীর জন্য বিপজ্জনক বিভিন্ন সংকট নিয়ে সচেতনতা বাড়ায়। ডোমসডে ক্লক কখনো মধ্যরাতে পৌঁছায়নি। ঘড়িটি মধ্যরাতে পৌঁছানোর মানে হবে কোনো পারমাণবিক যুদ্ধ বা ভয়াবহ জলবায়ু পরিবর্তন, যা মানব সভ্যতাকে ধ্বংস করবে। মানুষ ডোমসডে ক্লক সহ অন্যান্য উপায়ে মহাপ্রলয়ের দিন বা কিয়ামত কবে হতে পারে তা ধারণা করার চেষ্টা করছে, কিন্তু কোরআনে এবং হাদিসে এই দিনে কি হবে তা নির্দিষ্ট করে বলা আছে। শুধু তাই নয়, এই দিন সংঘটিত হওয়ার আগে কি কি আলামত প্রকাশ পাবে তাও ইসলাম স্পষ্ট করে দিয়েছে।